এটা এমন না যে আমার কদিন ধরে খাওয়া দাওয়া ঠিক মতো করি নাই IBD হয়েছে, বা আমার মনে হয় এটা কারো থেকে চলে আসছে, এরকম না। কিন্তু এটা হচ্ছে আপনার দীর্ঘদিনের মেটাবলিক উইকনেসের কারণে। তো IBD এমন একটা রোগ যেটা আমাদের শরীর এটাকে মনে করে যে কোলনে এই কোষগুলা ক্ষতিকর আমার জন্য। তো ইমিউন সিস্টেম নিজের কোষের বিরুদ্ধেই আক্রমণ করে বসে, ভুল করে এটাকে ক্ষতিকর বা খারাপ বা ফরেন বা ইউনো শরীরকে এনিমি মনে করে, বুঝতে পারছেন? তার সমাধান কি? আপনাকে নিয়মিত, একদম নিয়মিত কফি নেমা করতে হবে, ক্যান্সার পেশেন্টের মতো। ক্যান্সার পেশেন্ট ডক্টর গার্সন যখন কফি নেমা নতুন করে আবিষ্কার করে, কফি নেমা কিন্তু সারা জীবন ইতিহাস মানুষের ছিল।
আমার পুষ্টির ব্যাপারে এবং মেডিসিনের ব্যাপারে, যেহেতু মেসাকল, স্টেরয়েড, অ্যাজাথিওপ্রিন এই তিনটা মেডিসিন ছাড়া তো আর কোনো মেডিসিন মনে হয় আর নাই এই আইবিডির। আমি যে চার পাঁচটা হসপিটালে ঘুরেছি সবাই একই ওষুধ দেয়। হুম, তা আপনি দয়া করে কিছু বলবেন যে এই বিষয়ে আমি লাইফস্টাইলের মাধ্যমে এটা কীভাবে নিয়ন্ত্রণ করতে পারি। ধন্যবাদ স্যার।
লাইফস্টাইল এখানে এনাফ না। IBD হচ্ছে অনেক জটিল রোগ এবং এটা অনেক সময় পরে এটা ডেভেলপ হয়েছে। এটা এমন না যে আমার কদিন ধরে খাওয়া দাওয়া ঠিক মতো করি নাই IBD হয়েছে, বা আমার মনে হয় এটা কারো থেকে চলে আসছে, এরকম না। কিন্তু এটা হচ্ছে আপনার দীর্ঘদিনের মেটাবলিক উইকনেসের কারণে আপনার পেটের মাইক্রোবায়োম ব্যাকটেরিয়া যখন ইমব্যালেন্স হয় তখন শরীরে পুষ্টি আসার বন্ধ হয়ে যায়, পুষ্টির অভাব হয়। অ্যাট the same time যখন মেটাবলিজম উইক হয়, শরীরের যে টক্সিন গুলো কোলনে থেকে যায়, লিভার ঠিকমতো ক্লিনজ করতে পারে না। ওই তখন কোলন কোষগুলো যখন <clears throat> নষ্ট হয়ে যায় বা উইক হয়ে যায়, ইনফ্লামেশন হয়, ওখানে ব্লাড সার্কুলেশন কমে যায়, তখন কোলনের ওই কোষগুলা কাইন্ড অফ ডিফেক্টিভ কোষ। আমাদের শরীরে এমন একটা সিস্টেম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে যে <clears throat> যে কোনো সমস্যাকে সমাধান করে চেষ্টা করে। কোথাও কোনো ক্ষতিকর জিনিস আলে পাইলেই শরীরের বিরুদ্ধে রিয়েক্ট করে এটাকে ক্লিনজ করবে। তো IBD এমন একটা রোগ যেটা আমাদের শরীর এটাকে মনে করে যে কোলনে এই কোষগুলা ক্ষতিকর আমার জন্য। তো ইমিউন সিস্টেম নিজের কোষের বিরুদ্ধেই আক্রমণ করে বসে, ভুল করে এটাকে ক্ষতিকর বা খারাপ বা ফরেন বা ইউনো শরীরকে এনিমি মনে করে, বুঝতে পারছেন? তার সমাধান কি? সমাধান হচ্ছে যে কারণে এটা হয়েছে সেটা ঠিক করা। কি কারণ? আপনার হজম, এখান থেকে মেন্টাল স্ট্রেস চলে আসছে, মেন্টাল স্ট্রেস, হজম, লিভার ফাংশন, আপনার খাবার খাবেন, যে খাবার এমন খাবার খাবেন যেটা আপনার শুধু হজম হয়, যে খাবারটা হজমের সময় সেটা আপনি খাবেন না পারো, যাতে করে খাবারটা ঠিক মতো হজম হয়ে পুষ্টি নিয়ে সুন্দর করে স্টুলটা, পায়খানাটা একদম ফিসেসটা প্রপার ফরম্যাটে ইয়েলো কালার হয়ে প্রপার ফরম্যাটে যেন বের। That's the number one. এটার জন্য আপনাকে ডক্টর আপনাকে কতটুকু গাইডলাইন দিবে যে আপনি মাংস কম খান, আপনি শাকসবজি রান্না করে খান, কাঁচা খাবারটা আপাতত খাইয়েন না, আপনাকে বলবে আপনি এনজাইম খান, এগুলো বলবে আপনাকে, আপনি ঘুমান, ব্যায়াম করেন, বলবে এগুলা। কিন্তু আপনাকে এটা নিয়ে খুবই এডুকেটেড না হলে আপনার হবে না। ডক্টর তো আপনি জিজ্ঞেস করুন আপনি সাত দিন ধরে আপনার স্টুল কেমন ছিল, হয়তো জিনিস হয়তো ভুলে যাবে। আপনার গোল হবে আপনি এমন খাবার খাবেন না যে খাবার খেলে আপনার স্টুলটা সফট এবং অ্যাটলিস্ট হাফ ফিট লম্বা না হয়, যেটা ভেঙে যায়। এই স্টুলটা ফরমেশনে নিয়ে আসতে পারলে বুঝতে পারবেন যে আপনার হজম, মেটাবলিজম, ওরাল ফাংশনটা ইমপ্রুভ হচ্ছে, কেমন? এটা এক নম্বর। তারপরে শ্বাসের ব্যায়াম, এক্সারসাইজ, প্রাণীজ খাবারটা কম খাওয়া, তারপরে দীর্ঘদিন থেকে আপনার যে শরীরের যে ফুড অ্যালার্জি আছে এটা বন্ধ করা, তারপরে গিয়ে আমাদের ওষুধগুলো কাজ করবে। আপনাকে নিয়মিত, একদম নিয়মিত কফি নিমা করতে হবে ক্যান্সার পেশেন্টের মতো। ক্যান্সার পেশেন্ট ডক্টর গার্সন যখন কফি নিমা নতুন করে আবিষ্কার করে, কফি নিমা কিন্তু সারা জীবন ইতিহাস মানুষের ছিল, এখন নতুন করে কোথেকে আসলো? ডক্টর গার্সন প্রথম আবিষ্কার করে যে বলে কি না ক্যান্সার হবে তুমি এনেমা করবা না, এইভাবে ক্যান্সার ভালো হবে না। তখন থেকে আমরা জানি যে নতুন করে কফি নিমা। এবার আরো গবেষণা হলো যে কফি নিমা আসলে শুধু ক্যান্সার না, সব রোগীর জন্য উপকারী। এখন আমরা দেখলাম যে যদিও হাইপারটেনসিভ পেশেন্টরা, সেটা রেগুলার ব্লাড প্রেশার অথবা পোর্টাল হাইপারটেনসিভ, এইসব সিচুয়েশনে এসে আমরা মিনারেলের সাথে ইনভলভ, কফি নিমা কফি কিছু মিনারেলকে ফ্লাশ করে দেয়, আউট ফ্লাশ আউট করে দেয়, সেই জন্য মানা করি। আদারওয়াইজ সব রোগীর ক্ষেত্রে কফি নিমা করতে পারেন। কিন্তু কোলনের যে রোগগুলা, সেটা IBD যে কোলাইটিস হোক আর আলসারেটিভ কোলাইটিস অথবা আপনার ক্রোন ডিজিজ হোক, আপনাকে কফি নিমা একদম ক্যান্সার পেশেন্টের মতো নিয়মিতভাবে কফি নিমা করতে হবে। ভালো করে দেখবেন কফি নিমা করে দুই একটা মানুষ অসুস্থ হয়েছে, সো বি কেয়ারফুল। আপনি ভালো করে বুঝবেন, না বলে ডক্টরের সাথে বসবেন, তারপরে গিয়ে আপনার এই কাজগুলো করবেন, কেমন? এরপরে এগুলো করতে পারলে ওজন থেরাপি, আকুপাংচার সবই আপনার লাগবে, কারণ কোলন ডিজিজটা শরীরে অনেক সমস্যার শেষে গিয়ে হয়েছে। আকুপাংচার, ওজন থেরাপি লাগবে, তারপরে সাপ্লিমেন্ট লাগবে। কেন সাপ্লিমেন্ট লাগবে? কোলনের সেলগুলোকে স্ট্রেংথ আনার জন্য, হজম বাড়ানোর জন্য, ওভারঅল ইনফ্লামেশন কমানোর জন্য, লিভার ফাংশন ভালো করার জন্য প্রোবায়োটিক লাগবে। এই ইনফ্লামেশন কমানোর জন্য টার্মেরিক পিল, এই সবগুলো দিয়ে আপনার IBD আস্তে আস্তে ভালো হতে হবে। মনে রাখবে এটা পুরো ভালো হওয়া সম্ভব। তবে স্যাড পার্ট হচ্ছে কিছু কিছু রোগ আছে যেগুলা খুবই ডিজেনারেটিভ ডিজিজ, সেগুলোর জন্য সুস্থ হলেও অনেক বেশি বেশি মেনটেন করতে হয়, যেমন IBD, ক্যান্সার, তারপর অটোইমিউন ডিজিজ, তারপর হচ্ছে যে যে কোনো অর্গান ফেলিওর, এরকম ভালো হলেও আপনাকে কেয়ারফুল থাকতে হবে। ডায়াবেটিস পেশেন্ট ভালো হয়েছে আর যেমন ডায়াবেটিস ফিরে আসে না, একটু বাদ খেলেও সমস্যা হবে। সিম্পল মেটাবলিক ডিসফাংশন। কিন্তু যখন আপনার টার্মিনাল ডিজিজ হয় বা অনেক রোগের শেষের রোগ হয়, এটা IBD, আর তো বললাম বিভিন্ন অটোইমিউন রোগ, অটোইমিউন রোগ একদিনে হয় না, বুঝতে পারছেন?
ক্যান্সারে রূপান্তরিত হতে পারে।
অফকোর্স হবে না কেন, এটা পরিণতি। কিন্তু আপনি যদি ভালো করে ফেলেন, মেনটেন করেন, ক্যান্সার কেন হবে? ক্যান্সার তো আমার জন্য তো অনেকগুলো, ক্যান্সার তো আরো লম্বা স্টেপ, আপনি তার স্টেপের আগে তো আপনি ঠিক ঠিক করে দিচ্ছেন, তাহলে আপনার ক্যান্সার কেন হবে? ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ দেয়, কিন্তু you have a control, you do your best, you know, বাকিটা আপনি আল্লাহর উপর ছেড়ে দেন। আল্লাহ দুনিয়ার জীবনে আমরা ছোট্ট একটা সময় লাইফ স্প্যান আমরা এসেছি, এই সময় আমরা আমরা চেষ্টা করবো আমাদের দিক থেকে সব কিছু করবো, দেন আল্লাহ বললো আমাকে ক্যান্সার রোগ আমাকে দিও না। রাসূলুল্লাহ হাদিস আছে না, I your cable first then trust on Allah, না নিজের কাজটা আমরা নিজে আগে করি, তারপর আল্লাহর উপর ভরসা করি, তাই না? রোগ তো আল্লাহ দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলছে আমি রোগ শেফা দিই।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা এটার জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা।
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
ibs এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।